গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন, বর্ষাকাল তো এসে যাচ্ছে। তো এখন কি হয়, বাজারে গেলে দেখবেন যে কোনো একটা জায়গায় একটা লোক হয়তো একটা বাস্কেটে করে কিছু গাছের চারা নিয়ে বসেছে, মানে যেগুলো খুব সস্তা বা চিপে পাওয়া যায় আর কি। জেনারেলি ধরুন দোপাটি গাছ, তারপর নয়নতারা, এই টাইপের জিনিস কিন্তু এই বর্ষাকালে খুব বেশি পরিমাণে পাওয়া যায়, এই গাছের, এইসব ধরনের গাছের চারা। তো আমরা কি করি, সেগুলোকে নিয়ে আসি, কারণ জেনারেলি নার্সারিতে একটা চারা ধরুন 7 টাকা 8 টাকা এখন যা হয়েছে, পট করা থাকে ঠিকই, পটিং করা থাকে, কিন্তু সেই চারাগুলো এরকম দাম নেয়। আর সেখানে এই চারাগুলো হয়তো ধরুন একটা বাঞ্চে 10টা মতো থাকছে, 20 টাকা নিল ম্যাক্সিমাম, এরকমই। আর দরদাম করে যদি একটু নেওয়া যায় তাহলে আরও কম, বা হাটেও কিন্তু এরকম ব্যাপারগুলো হয়। তো এই জিনিসগুলো আমরা তো নিয়ে আসি, সবাই করি কম বেশি, কিন্তু প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে এই যে চারাগুলো আমরা নিয়ে আসছি, এগুলোর প্রায় 80% চারাই কিন্তু আলটিমেটলি মরে যায়, মানে আমরা বাঁচাতে পারি না। তো এখন মানে আজকে এই ভিডিওতে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব, যে যার সাহায্যে বা আমি যে পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে যদি গাছের চারাগুলোকে আপনারা রাখেন, তাহলে আশা করা যায় যে 100-এ 100%ই ঠিক থাকবে। তো চলুন আজকে দেরি না করে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক, চলুন। তো এই হচ্ছে ধরুন কিছু দোপাটির চারা। যদিও আমি এই চারাগুলোকে কিনিনি, এগুলো আমার বাগানেরই চারা। অ্যাকচুয়ালি আমার বাগানে দোপাটি নয়নতারার প্রচুর চারা হয়। এই যে দেখুন প্রচুর এরকম দোপাটি হয়। তবে এই দোপাটিটা একটা কালারই হয়, সেটা হচ্ছে রেড কালার, কারণ অন্য কালারের দোপাটিও আমার আছে, তবে আজ পর্যন্ত তার বীজ থেকে চারা হয়নি। তো যাই হোক, এই দোপাটির চারাটা আমি আমার বাগান থেকেই কালেক্ট করে নিয়েছি, তো সেই কারণে এটা অনেকটাই সতেজ রয়েছে। তবে যেটা আপনারা বাজারে বা হাটে পাবেন সেটা কিন্তু তুলনামূলক একটু দুর্বল হয়ে যায়। তো সেটা ব্যাপার না, ব্যাপার হলো সেটা নিয়ে আসবেন, এই যে এরকম টাইপের একটু মাটি দিয়ে গোল করে রাখা থাকে, তো সেটা আনার পরে একটু ফাঙ্গিসাইডের জল এই যে গুলে নিয়ে এর মধ্যেই চারাগুলোকে রেখে দেবেন। মোটামুটি কয়েক ঘন্টা, 3-4 ঘন্টা তো বটেই, এইভাবে একটু ভিজিয়ে রেখে দেবেন। এবার তারপর জেনারেলি নয় একদম ভোরবেলা আর নয় একবারে পড়ন্ত বিকেলে কিন্তু এই পটিংয়ের কাজটা করতে হবে। আর আরেকটা কথা বলি, যে এই যে চারাগুলো নিয়ে আসলেন, ধরুন সকালে বাজারে গেলেন, ওখান থেকে চারাগুলো নিয়ে আসলেন, তো সেক্ষেত্রে আনার পরে এই ফাঙ্গিসাইডের জল গুলে এই যে চারাটা রাখছেন সেটা কিন্তু একদম সেমিসেড এরিয়ায় রাখবেন, যেখানে রোদটা ওদের গায়ে একদম না লাগে। হ্যাঁ, আলো বাতাস যেন চলাচল করে সেরকম জায়গায় রাখবেন, কিন্তু রোদ্দুরটা যেন একদমই ওদের গায়ে না লাগে, সেরকমভাবে এই চারা গাছগুলোকে রেখে দেবেন প্রথমে কিছুক্ষণ।
এবার বলি যে কি পটিং মিক্সচার করবেন। দেখুন, এই হচ্ছে পটিং মিক্সচার। এতে এইটা হচ্ছে প্লেন গার্ডেন সয়েল নিয়েছি কিছুটা, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর হচ্ছে কিছুটা বালি নিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। এবার এগুলোকে আমরা ভালো করে মিক্স করে নেব। এই যে দেখুন, খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিতে হবে, ব্যাস এইটাই যথেষ্ট। বালির পরিমাণটা একটু বেশি নেবেন, একটু মানে প্লেন গার্ডেন সয়েলের আন্দাজে একটু আন্দাজ করে নিতে হবে, একটু বালির পরিমাণটা বেশি নিয়ে নেবেন। আর ভার্মি কম্পোস্ট এই দিয়ে এই পটিং মিক্সচারটা রেডি করে নিলাম, ব্যাস এই যে রেডি হয়ে গেল। এবার এই যে চারাগুলো, এগুলোকে আমরা বসাবো কিসে? ব্যাপারটা হলো দেখুন, যখন আমরা নার্সারি থেকে গাছগুলো কিনি তখন তো ওরা ছোট ছোট পটে করেই দেয়, তো সে কারণে অসুবিধা হয় না। কিন্তু এক্ষেত্রে তো আমাদের বসাতে হবে। তো যদি আপনাদের কাছে এই যে নার্সারি থেকে আনা এরকম পটগুলো থাকে, মানে অনেক চারাই তো আমরা কালেক্ট করি, তো তারপর সেই পটগুলো রয়ে যায়, তো সেগুলো যদি থাকে তো তাহলে একদমই খুবই ভালো কথা, সেখানে আপনারা বসিয়ে দিতে পারেন। কারণ দেখুন, এই জিনিসগুলো মোটামুটি আমি যখন চারা গাছ নিয়ে আসি, এনে আবার কালেক্ট করে রেখে দিই, কারণ পরে আমি যখন চারা গাছ রেডি করি আমার আর অসুবিধা হয় না, এগুলোর সাহায্যে আমি সেই কাজটা করে ফেলতে পারি। কিন্তু আপনাদের কাছে যদি সেটা অ্যাভেলেবেল না থাকে তাহলে কি করবেন, এই যে এই রকম টাইপের চায়ের যে ছোট ছোট কাপগুলো হয় না কাগজের, এগুলো কিনে নিন। তো এগুলোতে কি করবেন, অবশ্যই কিন্তু পেছনটায় কিন্তু ভালো করে একটা হোল করে নেবেন, যাতে জলটা ঠিকঠাক করে পাস আউট হয়। তো সেটা করে নেওয়ার পর এগুলোতেও কিন্তু আপনারা এই চারা গাছগুলো লাগাতে পারেন, অথবা যে ওই যে একটু জল খাওয়ার যে গ্লাসগুলো হয় প্লাস্টিকের, ওগুলোও করে রাখতে পারেন, যে ওগুলো ইউজ অ্যান্ড থ্রো হবে না, একবার করলেন আবার চারা গাছগুলো যখন রিপোর্ট করে দিলেন ওই গ্লাসগুলোই থাকলো, আবার পরে ওই গ্লাসগুলো ইউজ করতে পারবেন। তো ওইভাবেও করতে পারেন। তো মোটামুটি এই রকম ধরনের জিনিসেই কিন্তু এই চারা গাছগুলোকে যদি আমরা কিছুদিনের জন্য রিপোর্ট করে রাখি তাহলে কিন্তু অনেকটাই ঠিক থাকবে। তো চলুন প্রসিডিওরটা আপনাদের কাছে ব্যাখ্যা করে বলি। তো এবার কি করব, এই যে পটিং মিক্সচারগুলো দেখছেন, এগুলো সবই এদের মধ্যে ভালো করে করে ভরে দেবো। এই যে দেখুন, এইভাবে এইভাবে সব একদম ভরে ভরে রেডি করে নেব। এই যে এইভাবে রেডি করে নিলে কি হবে, গাছগুলো একদম চটপট আপনি ভালো করে রিপোর্ট করে দিয়ে একদম সুন্দরভাবে রেখে দিতে পারবেন। এবার এক্ষেত্রে বলি, এই যে গাছগুলো আমরা রিপোর্ট করব, রিপোর্ট করার পরে কিন্তু কিছু কাজ আছে, সেগুলোই হলো আসল ব্যাপার। এই যে দেখুন, এগুলো তো আমি এর মধ্যে ভালো করে মিক্স করে নিলাম। আপাতত আমি জানি না এখানে কটা গাছ আমি কালেক্ট করেছি, যেহেতু আমার বাগান থেকে নেওয়া। তো যাই হোক, এই কটাতে যা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
আসলে চারা তো অনেকই হয়েছে, কিন্তু বেশি আর নিয়ে আসিনি, একই গাছ প্রচুর হয়ে যাচ্ছে। এই যে দেখুন শিকড় কত সুন্দর রয়েছে এবং ফাঙ্গিসাইডেও দেওয়া ছিল। এইবার আস্তে করে জাস্ট এখানে মাটিটার পরিমাণটা প্রথমে একটু কম নেওয়াই ভালো। এই যে এবার একে বসিয়ে দিন, এইভাবে বসিয়ে দিন। দেওয়ার পরে আবার কিছুটা মাটি দিয়ে দিলাম। একটু চেপে চেপে দেবেন যাতে গাছটা পড়ে না যায়, কারণ একদম তো এখন ওরা হালকা থাকে। তো এই যে এইভাবে দেখুন বসানো কমপ্লিট হয়ে গেল। এইভাবে একটা বসালাম, আবার ঠিক একই প্রসেস। এই যে এবারে এই আর একটা গাছ নিলেন। এখন এই গাছগুলো একটু সুস্থ সবল আছে, তার কারণ যেহেতু এই যে বললাম আমি আমার বাগান থেকে কিছুক্ষণ আগে কালেক্ট করে রেখে দিয়েছিলাম, তো সেই কারণে গাছগুলো যথেষ্টই ভালো আছে। কিন্তু যখন বাজার থেকে আনবেন, একে তো ওরা অনেক সকাল সকাল নিয়ে আসে, তারপর আমরা যখন কালেক্ট করি তখন অনেকটাই দেরি হয়ে যায় এবং রোদে থাকে গাছগুলো, তো অনেকটা কাহিল অবস্থা হয়। তো ওই জন্যই এনে একদম সেমি শেড এরিয়ায় ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে রেখে দেবেন। তো এইভাবে গাছগুলোকে আমরা এই যে এইভাবে ভালো করে বসিয়ে দেবো। এই যে দেখুন প্রত্যেকটা গাছই কিন্তু আমার সুন্দর থাকবে এবং ভালোভাবে বেঁচে থাকবে। একটা গাছও কিন্তু এইভাবে করলে মারা যাবে না। এই যে এরমভাবে আমরা বসিয়ে দেবো। এবার কি হলো, একদম পারফেক্ট এনেছি জানেন তো, পাঁচটাই গাছ তুলেছি, দেখুন পাঁচটাই পট নিয়ে এসেছি। এটাই হয় হয়তো, আমি কিন্তু সত্যিই কাউন্ট করে আনিনি কটা গাছ ছিল। যাই হোক, কাজ হয়ে গেল আমার। তো এই যে এইভাবে আমি পাঁচটা গাছকেই এখানে বসিয়ে দিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা হলো, এখন তো ওদেরকে খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পরে কি করতে হবে, একটা জায়গায় একটা ঝুড়ি করে হোক, কোনো একটা থালায় করে হোক, এই সব গাছগুলোকে একসাথে করে নেবেন। করে নিয়ে এরপর এই গাছগুলোকে কি করবেন, একদম সেমি শেড এরিয়ায় রেখে দেবেন মিনিমাম 10-12 দিন, মানে যতক্ষণ না গাছগুলো স্টেবল হচ্ছে। খুব ভালোভাবে ওরা যখন স্টেবল হয়ে যাবে তবেই যেন ওদের গায়ে সানলাইট লাগে, তার আগে কিন্তু একদমই যেন সানলাইট না লাগে, এরকম জায়গায় কিন্তু ওদেরকে রাখতে হবে। এই যে দেখুন মোটামুটি গাছগুলোকে আমার রিপোর্ট করা হয়ে গেছে। এবার নেক্সট প্রসেসটা আপনাদের দেখাই। এই যে ধরুন এরকম একটা প্লেট করে আমি এর মধ্যে এগুলোকে সব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আপনাদের কাছে যেরকম যা থাকবে, ঝুড়ি থাকুক, প্লেট থাকুক, কোনো একটা জায়গায় থাকুক, একসাথে রাখলে সুবিধা এই আর কি, জলও তো দিতে হবে তাই না। তো এবার কি করব, ভালোভাবে এদেরকে একটু জল দিয়ে দেবো। এই যে দেখুন এই যে দাঁড়ান, এই গাছটা আবার পড়ে গেল, একে একটু ঠিক করে দিই। এই যে দেখুন একদম রেডি হয়ে গেল গাছগুলো। এইবার এদেরকে একদম আমি কিন্তু সেমি শেড এরিয়ায় রেখে দেবো, মানে যেখানে হাওয়া বাতাস থাকবে ঠিকই, কিন্তু একদমই সানলাইটটা ওদের গায়ে লাগবে না। এবার বেশ কিছুদিন এরকমভাবে রেখে দিলে কি হবে, আস্তে আস্তে ওরা স্টেবল হয়ে যাবে এবং তারপর মোটামুটি 4 ইঞ্চি বলুন 6 ইঞ্চি ম্যাক্সিমাম, তাতে একটা একটা করে যদি রিপোর্ট করে দিই, দিয়ে তারপরে আস্তে আস্তে সানলাইটে দিয়ে দিলে কি হবে, একটা গাছও কিন্তু আপনাদের মারাও যাবে না এবং নষ্টও হবে না। তো এইভাবে কিন্তু আমরা চারা গাছ বাজার থেকে নিয়ে এসে যদি একদম এই পদ্ধতিতে চারা গাছগুলোকে রেডি করে নিই, তাহলে আমাদের প্রত্যেকটা চারা গাছ ঠিক থাকবে। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর হ্যাঁ, একটু লাইক আর শেয়ার করে দেবেন কিন্তু। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।